এই ব্রেকআপ।
তোরাই ব্যাটিং মুই নিলুঙে হয় না মোর ব্যাটার ঘর করি।
এই যে বেটিকে আজকে গেলুম সকালে, আজকে বিকেল হতে নাই হতে আরো আসলুম, কেন আজকে পয়লা বৈশাখ, ভালো মন্দ খাওয়া হবে, পেটে মানে ভালো মন্দ রাঁধিছে। আর যদি ওলা জামাইটে বাড়িতে আসে, মোক যদি ওলা একটা তাঁতের শাড়ি আনি দেয়, তাহলে তো আরো ওলা ভালো হবে। মাইও তো কতক্ষণ থেকে দেখুন না মা, মোর মনটা কেমন করে লাগছে।
সি মাসি, তুই মাসি, তুই নগদ না আমার দিয়ে গেল এলা ফির আরো হচ্ছে, তোর লজ্জা শরম নাই?
মাইও তোক না দেখি পায়া মুই এখনো থাকির পাং না। মাইও তুই যে জানিস না তোক না দেখে মুই হাউ খাং।
তোর অন্য তো মুই না থাকো, মুই জানো তুই কে আছে আর ভালো ভালো খাবার বা সের জন্যে।
ছি মা, তুই এই কথাটা কবার পারলে মক ছোটবেলা থেকে কত কষ্ট করে তোকে মানুষ করছো। এই তো তুই মোর বেটি, এলে কথা কর জন্য তোকে এত কষ্ট করে মুই মানুষ করছো।
আমার সব জানা চাই লুকুস না।
বৌমিয়া বৌমিয়া আপনি সামনে বাদে তোমরা কি লাগাইছেন দুইজনে?
ছি মা হোক না মা,
হ্যাঁ শোনো মাগো, কিরই বিয়ে নি তোমরা না সকালবেলা গেলেন ফির এলা আরো হচ্ছে। ও ভালো মন্দ খাবার পাইছেন না, মোর বেটা করি করি খোয়াবে, তোমরা তাই খাবেন, ওই জন্য বারে বারে আসেন। সকালে যাবেন বিকেলে আসবেন, বিকেলে যাবেন রাত পোয়াইতে না পোয়াইতে আসবেন। হে না
অমন কথা কর না রে বিয়ে নেই, বাড়িতে তুমি একলাই থাকলে পাং না, বাড়িতে জানেন না কাউই নাই, আর মোর বেটি ছাড়া কেমন করে থাকি? মোর দশটা না পাঁচটা না একটা বেটি।
অতই যদি বেটির দ্বারা তো বেটি বিয়েও দিচ্ছেন কে, ঘরের মধ্যে ঢুকিয়ে রাখলেন না, দুই মায় থাকলেন হয়, বিয়েও দিচ্ছেন কিসতে, বিয়েও দিচ্ছেন বেটির বাড়ি আসার জন্যে, বেটিক দিচ্ছেন কিসতে বারবার আসি। অতই যদি ধরে তো বেটিক নিয়ে যা ঠকুই ঠুকে
অমন করে কর না মা,
ও তোমরা খাবেন খাবেন সারা বছর তোমার মা কাকু আনি খাবেন, মোর বাপই একলা একলা কামাই করে বাচ্চা থেকে মানুষ করলুম, তোমার মাও খাওয়া আনি ঝিকের জন্য, মোর বাপাইও মুই কত কষ্ট করে মানুষ করলুম, তোমরা খান খান সারা বছর তোমার মাওটাকেও আনি পুষবে নাকছেন। হ্যাঁ না বেলা থেকে শিখবে নাকছেন তোমার মা কম করিয়া, তোমরা সারা মাস গিলি খান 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 তোমার মাওটাকেও আনছেন। হ্যাঁ না
মা আঙ্গুরি কর না মা, মোর মা আঙ্গুরি কর না মা।
হচ্ছে তোমরা চুপ করো। বাপই ওই বাপই কোটে গেল রে, আয় তো আয়, নাটি আর দড়ি ধরি আয়, তোর শ্বশুরি সকালবেলা গে এ যে এলা আর আসি ধরি আয় তো বাবা, ধরি আয়, নাটি ঠেঙা ধরি আয়।
কি হয় না কি হচ্ছে, কুকুর হচ্ছে?
ওই দেখ তোর শ্বশুরি রে সকালবেলা আসি গে, ও যে আরো আসছে বাবা, ধর তো ধর, বান্দিমু আজকে ধর।
মা মুই আরো মুই আরো মনে করছি কুত্তে বোধহয় আসছে।
এটা কুত্তে না কি কুত্তের সমতুল্য।
এই শেষরি বুড়ি আসছে আমার তো তো ওই শেষরি বুড়ি বাবা বাবা শেষরি বুড়ি
হ্যাঁ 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 বান্ধে তো বাবা, বান্ধে বান্ধে বাবা, বান্ধে ধরে বাবা ধর।
নষ্ট আমার কেমন শেষরি বুড়া শ্বশুরি রে, আসছে না খবরদার, খবরদার বাজে আমার বাড়ি আসবেন না।
বিয়ে নি তোমরা কেন আঙ্গুর উল্টি পড়িয়েছেন, তোমরা কীরকম বলাইছেন?
জানেন না বিয়ে তোমার বেটা তোমার বেটার বউ তোমার বউ মিলিয়ে মোক বাড়ি থেকে বের করে দিছে টাঙিয়া কুতা দিয়া।
হ্যাঁ হ্যাঁ বিয়ে নি, ওঠো ওঠো যান, ওঠো ওঠো, তোমাকে এত ব্যথা লাগে নাই তো, ওঠো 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 ওঠো।
ব্যথা লাগছে নাকি? ঝাড়ি দেই, ঝাড়ি দেই। না কষ্ট না। বিয়ানি বাড়ি যাইতো।
না বিয়ে মুই আর তোমার বাড়ি যাবার না, তোমার বেটা তোমার বেটার বউ তোমার বউ যে মোক অপমান করিল ডাঙে দিয়ে দিয়ে পাঠাল বাড়ি এটে পড়েছিল কতক্ষণ তাও আর কাউ আসি দেখে নাই, মুই আর যাবার না তোমার বাড়ি।
চলো তো বিয়ানি, চলো বাড়ি নজর নাই, চলো আমরা ঘুরে যাই পার্কে।
চলো
চলো চলো বিয়ানি এলা আরে কোনো বসে তোমার জন্য জিনিস আনো, বসে এসে জিনিস। বিয়ানি আরে বসে, মুই একটা জিনিস নিয়ে আসুন তোমার জন্য।
ঠিক আছে যাও। ঠিক বিয়েটা কতক্ষণে গিয়ে লালক এবার না এসে চেনো না জায়গাটা, অচেনা জায়গা, কতক্ষণ বসে থাকি আমাকে।
বিয়ানি আসছে একটা I two I two.
আরে বিয়াই I to know my I love you I love you.
ও মুই তো আমি জানো না, ওই জন্য করলুম। তাও কি সুন্দর দেখো তো গোলাপটা।
হুম সেই সময় তো। আরে বিয়াই মুই তোমার ভালোবাসা পায়ে একেবারে ধন্য হচ্ছ।
হ্যাঁ রে বিরিয়ানি, মুইও তোমাকে সেই ভালোবাসি, ওই জন্য আমার বাড়ি সারিয়েছিলুম, বউক সারিয়েছিলুম, বেটাক সারিয়েছিলুম, বউক সারিয়েছিলুম, তোমার ভালোবাসার জন্যই তো।
চলো বিয়াই রাতি কাউ দেখবি আমরা লেখানা যাই আন্ডারলত যাই।
চলো তা বিরিয়ানি তুমি পানি
ওই কোথায় গেলেন? চারটে ছিন্ডে আনো তো ভাত চড় দেন।
যখন ভাত রান্ধিব আগতে কবু, এলা ভাত চড়ে দিয়ে এলা ছিনিয়ে দেয়, মুই একটা কাজ করে ঠিক আছে যাবা লাগতো গেল লে জ্বালা এই সিন্দিয়ে ছিন্দিয়ে এলা ওটা ফির কায় এমন লাগাইছি এলা শ্বশুরি মা আর মোর বাবা ও তোমরা ওটা খুব সময় কিনে গাইছেন। ও বুঝছং বুঝছং তোমার
নুমাই বাবা নুমাই, মুই মুই এগুলো করং না, মুই যাং বাড়ি যাং। এমনি এমনি করে আমরা আসো তো বিয়ে করে কথা কম
না তোমরা মোক এটা করে ছাড়ি যাও। ও তোমরা এতক্ষণ ভালোবাসার নামে প্রপোজ করলেন মোক, আলাদা বানাইছেন, তোমরা মোক চেনেন না, এই হচ্ছে তোমার ভালোবাসার নাম।
মুই করেছো।
এই ব্রেকআপ, এই ব্রেকআপ, এই মুহূর্তে এখন থেকে তোর সাথে সম্পর্ক ব্রেকআপ।
তোমার গুলো কত নাটক দেখি মেঘনা করে খাবে সাতটা সাতটি লাগাইছেন, এলা মুই আসলে এলা বলবি বেকার নকটি বেলা ভালোবাসা উঠলি পড়বে। ওই জন্যই শ্বশুরি মা তোমাক কোয়াং যে প্রতিদিনই আমার বাড়ি আসে কোটে।
আমি শুধু প্রেম করং না, তুই আর কি কর?
তোমার হলে নাটক বাদ দাও, তোমরা চলো, তোমার গুলো আজকে হবে
না বাবা মুই যাবেন না।
নোমাই জামাই তোমরা অমন করেন কে, তোমরা আমার বেটার মতো এমন করেন।
বেটার মতো। ওই যে মোর বাবা বিয়ে করবেন না, ওই যে তোমার বেটার মতো লাগে, হ্যাঁ না?
নুমাই বাবা মুই বিয়েও না করং, আরো ছুটি করং।
তা আমি আমি অটো কোনা বাড়ি যে সাতটা সাতটা না আছেন কিছু, তোমার গুলো একটু হবে, চলো না। হ্যাঁ তোমার গুলো একটু হবে, চলো আজকে তোমার উচিত শিখতে হবে, একটু হবে। বাবা তোরও মানে শক্ত কম নয়। মা ও মা, ওই দেখ, ওই দেখ না দেখ
কি হল বাবা, কি হল? এবার ধরিয়ে আনলো কেমন করি? ও বাবা, হয় কি লাগাইছেন? ছাড়ো, কি হল?
কি হল মানে তোমরা আর ওই ছিন্দের মাথার তলা দুজনে কি না আছে কত
কি জারুয়ে শালি, মুই আর ভাবং তুই বোধহয় মোর বেটার ওই চাকরি করে তারা লোভে লোভে খাবার জন্য আসিস। তুই মোর ভোলা ভালা ভাতারটা পায়া ভোলার জন্য আসিস। তাকি আর মুই জানো তাক জানলে জারুয়ে শালি তোর ওই বেটিং মুই নিলুঙে হয় না মোর বেটার ঘর করি। মোর বেটা সরকারি চাকরি করে, কত চেংড়ি লাইন, তাক ছাড়ি তোকে নিলুম। তোর বেটিকে অমন অমন, তুইও অমন। খাদ্য মোর ভাতারে হাত খাদ্য কসম খাদ্য আজকে তোর
ছি মা, তুই আরো এমন মোর কথা কয়া আমার শ্বশুরের সাথে দেখা করি আসিস, তুই তোর তো স্বভাব ভালো নয়। ও মা, তোমরা কি করেন করো, মুই বাড়ি ছেড়ে গেলুম।
ও বাবা, দড়ি দড়ি আনতো আজকে দুই টাকা বান্ধিয়ে আজকে হবো।
দড়ি তো আনবো, তার কথা একটা উচিত শিক্ষা দেওয়া লাগবে। বাবাকে দেবো, মাকে দেবো। বাবা গেলে তোর কোনো অসুবিধা নেই তো?
না না না, মোর কোনো অসুবিধা নাই, ভাই মোর সাথে প্রতারণা করবে তার সাথে মোর কোনো অসুবিধা নেই।
ওই ওই জুতের মালা গালা দিয়ে রাস্তা রাস্তা ঘুরে নিয়ে বেড়াবো, এটাই ঠিক হবে উচিত শিক্ষা।
ঠিক কছিস। হ্যাঁ, হারাম যদি বিয়ানি মুই দেখো নাই জন্মে বাবাই ডকরি আনতে জুতের মালাটা ডকরি।
ওদের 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 জুতের মালা পালে না কে পালান কোটে নে গালা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ধরতে ধরতে ধর,
ধর কেমন মজা, জুতের ধর, দুজনকে ধর,
চল চল
সবাই রাস্তায় রাস্তায় ঘুরে নিয়ে বেড়াবো জুতের মালা গালা দিয়ে। শোনো শোনো শোনো, মোর বাবা আর মোর শ্বশুরি প্রেম করছে, ধরা পড়ছে, ওই জন্য জুতের মালা গালা দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে নিয়ে বেড়াই নাচছি।
চলো চলো চল। ভোলা ভোলা বটটা পায় মোর বিয়ে নি প্রেম করে নিয়েছে, আমরা বলে ধরছি, তার জন্য আমার শাস্তি জুতের মালা গালা নিয়ে গোটাই রাস্তা ঘুরি বেড়ায়। শোনো শোনো শোনো।
যেমন যেমন মজা আর করবেন।